এই বন্ধুরা, নমস্কার সবাইকে। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বলিদ্বারার বিখ্যাত পিঁয়াজু ভাজা। তো আপনারা যারা ঠাকুরগাঁ জেলার ভেতরে আছেন তারা অবশ্যই আমাদের রানীশংকৈল থানার বলিদ্বারা বাজারে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন পিঁয়াজু কাটা হচ্ছে, অনলি পিঁয়াজু এবং কাঁচামরিচ দিয়ে ময়দা বেসন দিয়ে এখানে আসলে পেঁয়াজুগুলা বানানো হয় এবং খুবই সুস্বাদু এবং মচমচে হয়ে থাকে। তো এটা খুবই সুস্বাদু, আপনারা আসে দেখতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে এটা কিভাবে মেকিং করা হয়। এই যে আমাদের পিসি পেঁয়াজগুলো কাটতেছে সকাল থেকে।
ও ওরকমই টেস্ট।
তো তো এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এরপর দিবে মরিচ। তো এই যে বন্ধুরা দেখতেছেন এখন মরিচগুলা কাটতেছে খুব সুন্দরভাবে। আমার পিসির রেগুলার রেগুলার কাজ। তো এই যে দেখতেছেন,
ওই ওই সাইড যেটা
তো এগুলা আসলে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে যে পেঁয়াজুর স্বাদটা হয় অতুলনীয়। এটা আসলে না খেলে বোঝা যায় না। আসলে আপনারা আসবেন, দেখবেন খেয়ে কীরকম, তারপর কমেন্ট করে আপনারা জানাবেন।
বরকত আমার চার পাঁচ টাকা
ফটোগুলা যা করে ফোন দিবে আমার মেয়েটা, আমার আম্মা আব্বা সোনা আমার করলো প্রতিদিন এরকম সোনা সাথে সাথে খাওয়া যায় না। আর মেয়েটা আবার একটা ইয়ে দেখে ওরা দেখা লাগে আর রক্তবান হানি আবার নিজে এই ওটা করি ইচ্ছা এটা সব করেছি, ইচ্ছাও খায়।
কয় টাকা তিরিশ টাকা দাও।
আমার
পান দিয়েন তো,
আমরা দেখি কোন বার
খানাপাতি সবা কাঁচা।
দুনিয়া মরি।
সরকারি বিরাট তেলাপিয়া মাছ দিয়ে
একটু ভালো করে।
ওই সাইড থেকে গেল, ওই সাইড থেকে।
তোমার আব্বা আসলে বলে যাবে। হ্যাঁ, আসলে আসলে আমি দেখলেই পাটা জ্বালাই ধ্বংস।
ওয়ার ওয়ার সময় ওয়ার মুখের চেহারাটা উঠা উঠা আছে।
জ্বালা না।
মুখটা কারে?
এই যে তোমারটা।